নিরক্ষরতা দূরীকরণে ছাত্র সমাজের ভূমিকা। শিক্ষাকে জাতির মেরুদণ্ড বলা হয়। পৃথিবীতে শিক্ষা একমাত্র সম্পদ যা খুবই মূল্যবান। নিরক্ষরতার অন্ধকার ব্যক্তি জীবনকে আচ্ছন্ন করে রাখে। প্রাণহীন জীবনের যেমন কোনো মূল্য নেই, তেমনি শিক্ষা ছাড়া জীবনের কোনো মূল্য থাকে না। নিরক্ষরতার অন্ধকার দূর করতে হলে জাতি, ধর্ম, বর্ণ, উচ্চ নিচ নির্বিশেষে সকলের মধ্যে শিক্ষার আলো ছড়িয়ে দিতে হবে। ছাত্ররাই পারে নিরক্ষরতার হাত থেকে সমাজকে মুক্ত করতে। নিরক্ষরতা দূরীকরণের প্রয়োজনীয়তা। নিরক্ষরতা একটি অভিশাপ। এই অভিশাপ মাথায় নিয়ে কোনো জাতি উন্নতির দিকে এগিয়ে যেতে পারে না। তাই আমাদের দেশ থেকে এই অভিশাপ দূর করতে হবে। তাই এমন কোনো ব্যবস্থা গ্রহণ করা দরকার যার মাধ্যমে আমাদের জীবন থেকে নিরক্ষরতার অভিশাপ দূর করা যায়। নিরক্ষরতা দূরীকরণ খুব সহজ কাজ নয়, এতে সমগ্র জাতিকে অংশগ্রহণ করতে হবে। তা না হলে আমরা জাতি হিসেবে কখনোই মাথা তুলে দাঁড়াতে পারবো না। নিরক্ষরতা মুক্ত দেশ হলেই আমাদের দেশ উন্নত হবে। কাজে নিরক্ষরতা দূরীকরণের প্রয়োজনীয়তা অপরিসীম। নিরক্ষরতা দূরীকরণে ছাত্র সমাজের ভূমিকা। ছাত্ররাই দেশের ভবিষ্যৎ। যুগে যুগে তারা দেশের জন্য, জাতির জন্য অনেক গুরুত্বপূর্ণ সফলতা এনেছে। দেশের বিভিন্ন সমস্যার মধ্যে নিরক্ষরতা একটি সমস্যা। এক্ষেত্রে ছাত্র সমাজকে এগিয়ে আসতে হবে। ছাত্রছাত্রীরাই লেখাপড়ার ফাঁকে ফাঁকে কিছু অবসর সময় থাকে। এই অবসর সময়টুকুকে যদি এ কাজে তারা ব্যয় করে, তবে দেশের জন্য বেশ বড় কাজ হতে পারে। এর জন্য তাদের একটি পরিকল্পনা গ্রহণ করতে হবে এবং সেভাবেই এগিয়ে যেতে হবে। তাহলে এই ভয়াবহ সমস্যা দূর করা তেমন কঠিন হবে না। ছাত্রছাত্রীদের সরকারের সহায়তায় প্রাথমিক শিক্ষাকে বাধ্যতামূলক করাতে হবে। প্রত্যেক পরিবারের শিশুদের স্কুলে পাঠাবার দায়িত্ব গ্রহণ করতে হবে। দরিদ্র ও মেধাবী শিশুদের আর্থিক সাহায্য করতে হবে। এর জন্য সরকারি এবং বেসরকারিভাবে পদক্ষেপ গ্রহণ করতে হবে। কৃষকরা যাতে বৈজ্ঞানিক পদ্ধতিতে কৃষিকাজ করতে পারে তার জন্য তাদের শিক্ষিত করে তুলতে ব্যবস্থা গ্রহণ করতে হবে। বয়স্ক শিক্ষাদানের যথাযথ ব্যবস্থা করতে হবে। এর জন্য দরকার হলে রাতে তারা বিদ্যালয়ের শ্রেণীকক্ষগুলিকে ব্যবহার করতে পারবে। স্কুল ছুটির পর বা ছুটির দিনে যখন বিদ্যালয়গুলি খালি থাকে তখন ছাত্ররা সেগুলোকে কাজে লাগাতে পারে। এছাড়া বিভিন্ন ক্লাব ঘর, বাড়ির খালি জায়গা, বাগানগুলি পরিষ্কার করে সেই জায়গাগুলিতে সাক্ষরতা কেন্দ্র প্রতিষ্ঠা করে স্থানীয় নিরক্ষরদের শিক্ষার ব্যবস্থা ছাত্র সমাজ করতে পারে। উপসংহার: ছাত্ররাই আমাদের সবচেয়ে বড় শক্তি। নিরক্ষরতার মতো এত বড় অভিশাপ আর নেই। আমাদের দেশের এই অভিশাপ দূর করতে হলে সুপরিকল্পিতভাবে ছাত্র সমাজকেই কাজে লাগাতে হবে। এর ফলে দেশে শিক্ষিতের হার বাড়বে এবং দেশ উন্নতির দিকে এগিয়ে যাবে।